কি খাচ্ছ? ম্যাগি। কেমন হয়েছে? ভালো? তুমি তাকাও, বলো হাই ফ্রেন্ডস, আমি ম্যাগি খাচ্ছি বলো। হ্যাঁ বলে দাও গুড মর্নিং ফ্রেন্ডস, আমি সকাল আমি সবাই সকালে ম্যাগি খাই বলো।
তখন কি খাই?
তোমরা কি খাও বলো। হ্যালো গাইস বলো। Tasty.
Happy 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 birthday. Sane ko ka birthday ka Nande.
ডিম সিদ্ধ করা আছে, ডিম আলু, এখানে ডাঁটা কুমড়ো তরকারি আর মাছ হবে। এখানে দেখো কি মাছ ভাজা হয়ে গেছে, মাছের ঝাল হবে। তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, পেঁয়াজ মশলাটা দিয়ে দেবো এবারে। মশলাটা দিয়ে দেবো এবারে। কাঁচা লঙ্কা, সর্ষে, আদা রসুন, পেঁয়াজ সব একসাথে পেস্ট করা আছে। নেড়ে নেবো। মশলাটা কষানো হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। দেখো কি সুন্দর কালার এসছে, দারুণ। মাছগুলো দিয়ে দেবো এবারে।
হয়ে গেছে আমার মাছটা। এখানে হবে দেখো বেগুন নিম ভাজা। সোনামা দেখো আমার কাজ করছে, টমেটোগুলো গোছাচ্ছে, রান্না করছে আর আমার কাজ করে দিচ্ছে।
কি করছে?
এই দেখো
হ্যাঁ,
টমেটোগুলো রাখছে এক একটা করে ঝুড়িতে।
কাজ করছে দেখো কত।
নিম পাতাগুলো দিয়ে দেবো। সবার খাওয়া হয়ে গেছে, সোনামাদেরকে খাইয়ে দিচ্ছি, এবার আমি খাবো।
এবার আমি হবো মা।
দেখো নিম পাতা ভাজা, ডাঁটা কুমড়ো, মাছ।
গলা নিতে পারছিস না তুই? উঠ উঠ, উঠাই দিচ্ছি তোকে, জানিস না? মামা করি নাও, আমার মতন করি নাও। হেই, করি না।
করে নাও, করে নিচ্ছি। বেশি করলে ওই জন্য উপরে উঠা, ওইখানে দাও। মা খাবে বলছি বলো।
হুম। না, খেতে হয় না, বাবা। হুম, এটা চুল নয়,
হ্যাঁ
ওই ডাটাটা আছে,
কি
ডাটাটা সুতা।
সুতা সুতা।